আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. أما بعد। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে বাঙালি ইসলামিক টিভির পক্ষ থেকেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে, স্ত্রী মারা গেলে স্বামী তাকে দেখতে পারবে কিনা, তার মুখ দেখতে পারবে কিনা এবং কবরে তাকে নামাতে পারবে কিনা সে বিষয়ে। স্বামী এবং স্ত্রী জীবনে অত্যন্ত একজন আরেকজনের আপন। পবিত্র কোরআনের 30 নম্বর সূরা, সূরা রুমের 21 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ তাআলা এটা তার নিদর্শন বলে উল্লেখ করেছেন যে স্বামী এবং স্ত্রী, এবং এ দুইয়ের মধ্যে আল্লাহ তাআলা মিল এবং মহব্বত, ভালোবাসা সৃষ্টি করে রেখেছেন। একজন আরেকজনের সান্নিধ্যে গেলে, কাছে গেলে আত্মার শান্তি, মনের শান্তি, সব প্রকারের শান্তি লাভ করে। এজন্য আল্লাহ তাআলা এটাকে আল্লাহর নিদর্শন বলে উল্লেখ করেছেন। তো একজন স্ত্রী যদি স্বামীর মারা যায়, তাহলে সে ওই স্ত্রীকে মৃত্যুর পরে মুখ দেখতে পারবে কিনা এবং ওই স্ত্রীকে কবরে নামাতে পারবে কিনা সে বিষয়ে ইসলামী শরীয়তের ফয়সালা আমরা আজকে জানব। সম্মানিত ভিউয়ার্স, ফাতোয়া রহমিয়া কিতাবের পঞ্চম খণ্ড 93 পৃষ্ঠার মধ্যে রয়েছে এবং বাহারে শরীয়ত কিতাবের প্রথম খণ্ড 374 পৃষ্ঠার মধ্যে রয়েছে। স্বামী তার মৃত স্ত্রীর মুখমণ্ডল দেখতে পারবে এবং কবরে তাকে নামাতেও পারবে। কিন্তু যদি স্বামী মারা যায় তাহলে স্ত্রী অবশ্যই তার স্বামীকে দেখতে পারবে, কারণ স্বামী মারা যাওয়ার পরে 4 মাস 10 দিন পর্যন্ত স্ত্রীর ইদ্দত থাকে এবং ওই স্ত্রী ওই স্বামীরই বিবাহর বন্ধনে বর্তমান থাকেন। কিন্তু যদি স্ত্রী মারা যায় তাহলে স্বামী তার স্ত্রীকে দেখতে পারবেন, এই বিষয়ে ফেকার কিতাবে বলা আছে। কিন্তু স্ত্রীটা ইসলামী শরীয়তের বৈবাহিক যে বিধি বা বিধান রয়েছে ওই বিধান থেকে স্ত্রী মুক্ত হয়ে যান। অর্থাৎ স্বামীর স্ত্রী মারা গেলে স্বামীর বৈবাহিক বন্ধন থেকে স্ত্রী মুক্তি পেয়ে যান বা বিচ্ছিন্ন হয়ে যায় তাদের বৈবাহিক সম্পর্কটা। কিন্তু যদি স্ত্রী থাকেন এবং স্বামী মারা যায় তাহলে ওই স্ত্রী 4 মাস 10 দিন পর্যন্ত ওই স্বামীর বৈবাহিক বন্ধনে আবদ্ধ থাকেন। এ কারণে বলা আছে যদি কোনো স্বামীর স্ত্রী মারা যান তাইলে তিনি চাইলে তার স্ত্রী মুখ দেখতে পারবেন, মুখ দেখার অনুমতি দেওয়া আছে, এর চেয়ে বেশি কিছু করতে পারবেন না। এবং স্ত্রীকে তিনি কবরও নামাতে পারবেন, যেহেতু তার স্ত্রী যদিও বা তার বৈবাহিক বন্ধন থেকে ইসলামী শরীয়তের বিধান মোতাবেক বিচ্ছিন্ন হয়ে গিয়েছেন, কিন্তু তিনি তো তার স্ত্রীকে কবরে নামার জন্য তিনি ধরছেন, স্ত্রীর গায়ের উপর কাপড় পরা আছে। সেখানে আমরা লক্ষ্য করেছি ইসলামী শরীয়তের অনেক কিতাবে বলা আছে, একজন মহিলা যদি মারা যান তাহলে তাকে কবরে ওই সমস্ত ব্যক্তি নামাবেন যে ব্যক্তিদের সাথে ওই মহিলার দুনিয়ার জীবনে বৈবাহিক বন্ধন হারাম ছিল। উদাহরণস্বরূপ ওই মৃত মহিলার বাবা, ভাই, ছেলে, এরকম যারা আছেন যাদের সাথে ইসলামী শরীয়তে বিবাহ হারাম ঘোষণা করেছে, ওই সমস্ত ব্যক্তিরাই ওই মহিলাকে কবরে নামাবেন। যদি সেক্ষেত্রে এরকম লোক পাওয়া যায় না, তখন ওই সমস্ত ব্যক্তিদের বাইরে যারা আপন রয়েছেন তারা তাকে কবরে নামাবেন। যদি সেক্ষেত্রেও দেখা যায় এরকম কোনো আপন লোক পাওয়া যায় না, এমন একজন মহিলা মারা গিয়েছেন, তখন তাকে অন্য কোনো নেককার পরহেজগার খোদাবিরু দুজন ব্যক্তি কবরে নামাবেন। সেটা হচ্ছে মহিলাকে কবরস্থ করবার নিয়ম। তো স্বামী যদি বেঁচে থাকেন এবং তার স্ত্রী মারা যায় তাহলে তার মুখমণ্ডল দেখতে পারবেন, এরকম ফেকার কিতাবে বলা আছে, এবং তিনি তার স্ত্রীকে কবরে নামাতে পারবেন। ঠিক আছে, আমরা আজকে এতটুকুই জানলাম যে একজন স্বামী তার স্ত্রী মৃত্যুবরণ করার পরে যদিও বা বৈবাহিক বন্ধন থেকে মুক্ত হয়ে যান, কিন্তু স্ত্রী তার মুখমণ্ডল দেখতে পারবে, কারণ জীবনের শেষ দেখা যাকে নিয়ে তিনি অনেক লম্বা জীবন অতিবাহিত করেছেন, তার জীবনের অনেক স্মৃতি রয়েছে এবং অনেক ভালোবাসাও রয়েছে। যেহেতু পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এটা আল্লাহ প্রদত্ত ভালোবাসা। তো এ কারণে বৈবাহিক বন্ধন বিচ্ছিন্ন হওয়ার পরেও ইসলামী শরীয়তের ফিকহের কিতাবের মধ্যে বলা আছে যে তার স্ত্রী মুখমণ্ডল দেখতে পারবে। আরেকটা কথা বলে রাখা ভালো, সূরা তাগাবুন 64 নম্বর সূরা, ওই সূরার 14 নম্বর আয়াতে বলা আছে, যদি আপনার স্ত্রী, ভালোবাসার স্ত্রী আপনার যদি শত্রু হয়ে যায় তাহলে কিন্তু সে বড় ধরনের শত্রু হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, জেনে রাখো তোমাদের স্ত্রীগণ এবং তোমাদের সন্তানাদি তোমাদের শত্রু হতে পারে।
অনেক ব্যক্তি তার জীবনে তার সন্তানের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, হচ্ছে, এবং তার স্ত্রীর দ্বারাও ক্ষতিগ্রস্ত হয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম, তোমাদের স্ত্রীগণ তোমাদের শত্রু হতে পারে কোনো এক সময়, তোমাদের সন্তানাদি, যে সন্তান তোমাদের কলিজার টুকরা, নয়নের মণি, যাদের জন্য তোমাদের অনেক শ্রম, অনেক ত্যাগ, অনেক সাধনা, অনেক চেষ্টা, ওই সন্তানাদি তোমাদের এক সময় শত্রু হতে পারে। তাই আল্লাহ তাআলা বলছেন ফাহযারুহুম, তোমরা তোমাদের স্ত্রী এবং তোমাদের সন্তানের বিষয়ে সতর্ক থাকো, যেন ওরা কখনো কোনো অবস্থাতেই শত্রু এবং দুশ্মনে পরিণত না হয়। যা হোক, সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে জানতে পারলাম যে একজন স্বামীর স্ত্রী মারা গেলে স্বামী তার স্ত্রীর মুখমণ্ডল দেখতে পারবে, এর চেয়ে বাইরে আর কিছু করবার নেই। এবং যদি কবরে নামানোর মতো আর কোনো মানুষ না থাকে, অর্থাৎ ওই মৃত মহিলার বাবা থাকে না, ভাই থাকে না, ছেলে থাকে না, আপন চাচা থাকে না, আপন মামা থাকে না, অর্থাৎ যাদের সাথে বৈবাহিক সম্পর্ক হারাম, ওই সমস্ত পুরুষ যদি না থাকে তাহলে স্বামী কবরে নামাতে পারেন, সেটার অনুমতি রয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনও আপনার সাথে আবার দেখা হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।